আমার রসের কমলা লাল লাল কইরা মনটা মিলা আমার রসের কমলা লাল লাল দেখা চুরি কইরা মনটা নীলা চ্যানেল দেখে আসলে এই গাড়িটা পঞ্চাশের গাড়ি পেয়ে যাবেন চল্লিশ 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 অর্থ না সবাই আমার লক্ষ্য অল্প তেলে মস মজা বাজা গাড়ি কিন্তু শহরের রাজা যাত্রার পর দিন আমার নাম শৈল নাম হইলো মুন্সি সবাই পাইলেনটা

এতে অবশ্যই আমি খুশি এবং সন্তুষ্ট মন সস্তার দরবারে জানাই লক্ষ্মী দিবস আলহামদুলিল্লাহ অবশ্যই সকলের প্রতি সালাম শ্রদ্ধা ভক্তি নিবেদন করি আমি সবাই থেকে সকলকে জানাই প্রাণ অভিনন্দন এবং শুভেচ্ছা অবশ্যই আমাদের এই চ্যানেল দেখে যদি আপনারা আসেন সাদামের চ্যানেল দেখে ভিডিওটারে শেয়ার সাবস্ক্রাইব লাইক কমেন্ট যদি করেন পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট অবশ্যই আপনি পাবেন তাই নাকি ভাই জি জি যে অবশ্যই পাবেন আমি অনেকদিন পরে ভাইকে পাইছিলাম গাড়িটা আমার এখানে রেট ছিল ডাইনামিক আচ্ছা ডাইনা ডাইনামিক ডায়না ডাইনামিক আচ্ছা অবশ্যই এই গাড়িটা নতুন লুকে চায়না লেখা দিয়ে আমি পেশ করতেছি পঁচিশ তিরিশ বিভিন্ন দামে গাড়ি বিক্রি করছি অবশ্যই সাত দাম চ্যানেল দেখে আসলে এই গাড়ির দাম এক লাখ পনেরো হাজার টাকা সাত মাস পাবেন ব্যাটারি গ্যারান্টি বডি গ্যারান্টি তো তিন বছর আমি সবসময় দিয়ে থাকি অর্থনা সেবাই আমার লক্ষ্য অল্প তেলে মসমশা বাজা গাড়ি কিন্তু এই শহরের রাজা আসলে অনেক কিছু বুঝাইতে চান বুঝতে চান বেশি বুঝতেন না যদি বলেন ফ্যামিলির লোকদের ভালোবাসবেন ভালোবাসা সদয় সর্বদা পেতে চান অবশ্যই একটা গুণগত মান সম্পূর্ণ প্রোডাক্ট কেনার চেষ্টা করে রাইট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কোয়ালিটি সম্পূর্ণ সাত মাস ব্যাটারি গ্যারান্টি বডি গ্যারান্টি অবশ্যই তিন বছর তিন বছর আসতে পারেন ওয়েলকাম প্রত্যেকটা গাড়িতে থাকবে

ওই আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা চুরি কইরা মনটা নীলা আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা চুরি কইরা মনটা নীলা সাদাম ভাইয়ের চ্যানেল দেখে আসলে অবশ্যই ভিডিওটারে শেয়ার কমান লাইক করলে এই গাড়িটা পঞ্চাশের গাড়ি পেয়ে যাবেন চল্লিশ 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 দশ ডিসকাউন্ট দশ ডিসকাউন্ট পঞ্চাশের গাড়ি চল্লিশ আসলে ভাই আপনাকে পাওয়া অনেক ব্যস্ত মানুষ তো অবশ্যই 5 মিলি ঠিক আছে আরো আকর্ষণীয় কিছু ফগ লাইট অবশ্যই পেয়ে যাবেন গুণগত মান সম্পন্ন সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট কেমন হবে ভাই একশো ভাই একশো একশো পার্সেন্ট

দেশবাসী সাড়া না পাই ভাই আপনাদের বারবার বুঝাই একটা গাড়ি দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে আপনার দৈনিক পনেরোশো টাকা ইনকাম করবেন এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে একটা ছাতের গাড়ি নেন ওই আপনি দেড় থেকে দুই হাজার টাকা ইনকাম করবেন আমি দিতেছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হান্ড্রেড পার্ট্রেডেন্ট আমি পৃথিবীতে বাঁচতে চাই না শত্রু হিসাবে এই পৃথিবীতে কারো কাছে গণ্য হতে চাই না করলেন আপাত আল্লাহ সত্য রাসুল সত্য আল্লাহর বাণী কোরআন সত্য সত্য জানি বিশ্বাস যত গাউস কুতির তীর মাসায় আমরা আখি নেবে হরত মাহমুদাম অবশ্যই আমি যদি কাউকে ঠকাই আমার ঠক নিচ্ছি আমি মানুষ ঠকায় বিজনেস করি না ভাই রাইট আমি জানি এই পৃথিবীতে আমার না অস্থায়ী একটা বাসস্থান আজকে আসি কালকে না কিন্তু আমি বেঁচে থাকতে চাই আপনাদের মাঝে আপনাদের ভালো একটা প্রোডাক্ট দিতে চাই বিশ্বাস করেন ঠকবেন না ইনশাল আল্লাহ আচ্ছা আপনার পিসে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা কয় সিটার গাড়ি জি এটাও ছয় সিট ছয় সিট না ছয় সিট জি জি একচল্লিশ ইঞ্চি বলি একচল্লিশ প্রত্যেকটা গাড়িতে পাচ্ছেন আপনার

অনুরাগের বিনা বাজিয়ে আসলে ভালোবাসলে অবশ্যই ভালোবাসা দেবেন তাই আপনারা বলতেছেন যে ভাই 6 মাস গ্যারান্টি তো দিবেন 6 মাস গ্যারান্টি দিবেন আমার বাড়ি রোমারি চিলমারি বরুংরামারি আমার বাড়ি রংপুর আমার বাড়ি কসবাজার আমার বাড়ি কিয়াপটাকনাক্তা তুলিয়া আমার বাড়ি বরিশাল বরগুনা বেটা জি বরতলা ভান্ডারিয়া আটটা হবে না ব্যাটারি খারাপ হইলে আপনার বাড়িতে আমার লোক যাবে

এদেশে কেহ নাই চলে চলে যাই গো নাই যদি ফ্যামিলির লোকদের ভালোবাসো জলদি করে আসো একটা গাড়ি কিনো সংসারের দুঃখ হবে দূর যদি পরিবারদের ভালোবাসো জলদি করে আসো একটা গাড়ি কি না বাইবে দুঃখ যাবে চিরতর বলে পাগলা সোহেল চান ভালো যদি লাগে গান সকলের কাছেই doa তাই এ দেশে বড়ি বন্ধু নাই চলে যাই চলে যাই গো এ দেশে বড়ি কে নাই ধরত নিজের ধরত নিজে কি করতে হবে অবশ ছাদামবা এর চ্যানেল দিকে আমরা এখানে আসছে অনেকটাই উনি আমার খুব কাছের মানুষ একরকম বলতে গেলে আত্মার আত্মীয় যদি অবশ্যই আমি বাড়তাম না ভালো মানুষ আমার ঠিকানাটা নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা কাশীপুর ইউনিয়ন বোলাই দেব রাস্তার শেষ মাথা কোমরুদ্দিন বিলাম মনির মিয়ার বাড়ির নিসতলা ঢাকা মুন্সিপন মহাসড়ক হচ্ছে ওই সড়কের একশো ভিতরে দেবক রোডে চলে আসেন চলে আসেন দেখেন আগে আগে কথা বলেন ভালো লাগলে নিয়ে যাবে ভালো লাগলে নিয়ে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চার দাওয়াত রইল সবাইকে চার দাওয়াত রইলো চলে আসেন